প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital farmer ও আমার পেজ প্রতিভা টিচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, এরাইস হাইব্রিড ধান বীজ VNR hybrid ধান ১, এটা হচ্ছে মোটা জাতের একটি ধান বীজ বিশ্ববিখ্যাত বায়ার কোম্পানির। তো প্রথমে আমি বিশ্ববিখ্যাত বায়ার কোম্পানিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে আমাদের কৃষক ভাইদের জন্য এত সুন্দর একটি মোটা জাতের ধান বীজ উপহার দেওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখেন, অনেক বর্তমান বড় মৌসুম চলতেছে, অনেকেই ভাবতেছেন যে কোন জাতের মোটা জাতের ধান আপনারা আপনার জমিতে রোপণ করবেন, আপনার কাঙ্ক্ষিত ফলাফল ঘরে তুলবেন, এই নিয়ে অনেকেই দুশ্চিন্তায় পড়ে গেছেন। তো যারা ভাবতেছেন তাদেরকে আমি বলবো, অবশ্যই আপনারা বিশ্ববিখ্যাত বায়ার কোম্পানির VNR hybrid ধান ১, এটা এই মোটা জাতের ধান বীজটি আপনার নিশ্চিন্তে রোপণ করেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ফলাফল আপনি পেয়ে যাবেন। তো আমরা কেন এটা চাষ করব, এর যে বিশেষ গুণাগুণগুলো এ নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিউয়ার্স, চলুন আলোচনায় যাওয়া যাক। তো প্রিয় ভিউয়ার্স, এই VNR hybrid ধান বীজের ধান বীজ একের এর চারটি গুণাগুণ রয়েছে, চারটি বৈশিষ্ট্য রয়েছে। এটা মোটা ধান, যে আমরা আঞ্চলিকভাবে বলি গোলমোটা, এটার বেশ চাহিদা রয়েছে বাজারে। এটা উপসি জাতের তুলনায় ফলন অনেক বেশি হবে। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা রয়েছে, এটা ব্লাস্ট ও বিএলবি রোগ প্রতিরোধী, অথবা বিএলবি বা পাতাপোড়া রোগ প্রতিরোধী। এতে সহজে পচন রোগ ধরবে না। এরপর অনেক সময় দেখা যায় যে আমাদের অন্যান্য ধানগুলো যে বের হওয়ার পর, থুর থেকে বের হওয়ার পর পাতাগুলো পুড়ে পুড়ে যায়, মরে যায়, এতে ফলন কমে যায়, ধানের যে ভিতরে চাল হওয়ার সম্ভাবনা এটা হয় না, চিটার পরিমাণ বেড়ে যায়। তো এই মোটা জাতের ধানটি VNR hybrid ধান একের পচন রোগ ধরবে না এবং কি বিএলবি পাতা পোড়া রোগ ধরবে না। দ্বিতীয়ত, এই ধান বীজটি অধিক কুশি ও গাছ হেলে পড়ে না। কুশির সংখ্যা আপনার একটি করে চারা রোপণ করলে কুশি হবে আপনার 40 থেকে 50টি কুশি হবে প্রতি গোছায়, আর এটা হেলে পড়বে না। অনেক সময় দেখা যায় যে ঝড়ো বাতাসে ধান গাছগুলো হেলে যায়, পানির নিচে চলে যায়, এটা হবে না। এর যে ধান গাছগুলো ততটা উঁচাও না, ততটা আবার লম্বাও না, মাঝারি সাইজের হবে। আর শীষগুলো হবে আপনার অনেক লম্বা এবং কি ধানের গাঁথনি হবে ছোট ছোট। ধানের গাঁথনি ছোট বলতে ঘন হবে। তো ভিউয়ার্স, এর জীবনকাল হচ্ছে আপনার বীজ রোপণের বীজতলায় ফেলা ফেলা থেকে শুরু করে 140 থেকে 45 দিনের মধ্যে আপনার ফসল ঘরে তুলতে পারবেন। আর এর উৎপাদনকারী দেশ হচ্ছে ভারত। ভারতের আপনার VNR seeds company limited. তো ভিউয়ার্স, এত সুন্দর একটা জাত পেয়ে আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আর যাদের বীজ প্রয়োজন, পাইকারি কিংবা খুচরা নিতে চান, তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ কিংবা সরাসরি কল করতে পারবেন। কল করে আপনারা আপনার চাহিদা মতো বীজ সংগ্রহ করতে পারবেন। শুধু বায়ারের কোম্পানির যে মোটা ধানটি নেবেন তা নয়, আপনারা আরও পাবেন আপনার ইস্পাহানি কোম্পানি ব্রাকসিডের, তারপর হচ্ছে মিতালি ফোর যে কোম্পানি, 3S agro. আপনারা অন্যান্য ভিডিওগুলো আমার চ্যানেল থেকে দেখবেন, দেখে যেই জাতটি আপনারা নিতে চান অবশ্যই জানাবেন। এছাড়াও বায়ার কোম্পানি 6453 ST, তারপরে 6585 ST, এই ধান বীজগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিডিও আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।